শুনছি কয়দিন পরে বিড়ির দাম বাড়বে।
হ্যাঁ, দুশো সতেরো টাকা হবে।
আমার বিড়ি তো হয় না, দাম বাড়লেও বেশি হপ্তা পাবো না।
বাড়লে আমার লাভ হবে। আমার শাশুড়িকে হাজার টাকা হাফতে দেবো, বাদ বাকি আমার।
বিড়ির মজুরির দাম বাড়তে বাড়তে সব জিনিসের দাম বেড়েই যায়, ঘুরিয়ে ওই একই ব্যাপার। সব জিনিসের দাম না বাড়লে হতো।
নদীর পানি অনেক বেড়েছে।
কি, নদীর অনেক পানি বেড়েছে?
হ্যাঁ, পানি বেড়েছে, এবার বান আসবে।
সত্যি এবার বান আসবে?
হ্যাঁ, নদী ভর্তি জল।
কি হলো রে, বিড়ি বানবি না?
না, বাড়িতে গিয়ে বলি, কিনতে হবে সব। নদীতে অনেক জল বেড়েছে, বন্যা হবে।
আমি দেখেছি।
আজকে দেখেছো?
না।
রাজ এখন দেখে এলো বন্যা হবে।
কি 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 দেখে এলো?
নদীতে অনেক জল বেড়েছে, বন্যা হবে।
তুই ঠিক বলছিস?
হ্যাঁ, এই কথাটা বলার জন্য তো বিড়ি বানা ছেড়ে এলাম।
কিচ্ছু হবে না।
না হবে না, তোমার কথা শুনবো না। যারে বেটা, দোকান থেকে পাঁচ কিলো আলু নিয়ে আইগা, বাড়িতে চাল আছে, আলুর ভর্তা আর ভাত খেয়ে তো বাঁচি।
তোমার নিজের বাঁচার শুধু টেনশন, বাকি যারা আছে তাদের জন্য কি ভাবছো? সবার জন্য ভাবতে হবে। বন্যা আসুক, দাম বাড়বে, বাড়তি দাম দিয়েই কিনে খাবো, না পেলে না খেয়ে থাকবো। সবাইকে ছেড়ে আমি একা একা খেতে পারবো না।
হ্যাঁ মা, আব্বা ঠিকই তো বলছে।
হ্যাঁ, বাড়িতে যেগুলো টাকা আছে সব টাকা তুমি বিলি করে দিবা।
কোন টাকার কথা বলছো?
ওই টাকাটা যেটা বৌমার মাকে দিব ভেবেছি।
হ্যাঁ, প্রয়োজন পড়লে সেটাই করব। বৌমার মাকে দরকার হলে পরে দিব, আগে মানুষের জীবন তো বাঁচাতে হবে।
এত কথা না বলে আমি দেখে আসছি নদীতে কতটা জল আছে।
জল তো অনেক বেড়েছে, বন্যা হবে।
হুম, এবার সম্ভাবনা লাগছে।
নদীর জল, বাপ রে বাপ, দেখে তো অনেক ভয় লাগছে।
চারোদিকে কতটা জল বেড়েছে দেখতে পাচ্ছ না?
সেই তো স্রোত, কি স্রোত, পড়লে মনে হয় আর থাকবে না, কোথায় উঠবে ঠিকানা নেই।
যাও বাড়িতে সবার থাকার ব্যবস্থা করো গা।
কি আছে এগুলো?
সবজি কিনলাম, আম, পেঁপে, আলু, আদা, মরিচ, যা লাগে সব কিনলাম।
বন্যার ভয়ে?
না না, বন্যার ভয়ে কেন, দরকার লাগে তাই একবারে সব কিনে নিলাম।
এতটা কিনো না তো, তাই বললাম।
মাউন তো কালকে জল দেখে এলো, বন্যা হবে না বললো।
মা, নদীর জল দেখে এলাম, আজকে অনেকটা বেড়েছে, মনে হয় বন্যা হয়ে যাবে। জলের কি স্রোত, দেখেই ভয় লাগছে।
চল, বন্যা হবে না।
তুমি শুধু বলছো হবে না হবে না, সবাই বলছে বন্যা হবে, তাই তো আমি বুদ্ধি করে কিনলাম পাঁচ কেজি আলু, এক কিলো আম।
আমি বললাম হবে না মানে হবে না।
দেখা যাক না যে আব্বা, হবে তো হবে।
কি দেখা যাক রে, হবে না মানে হবে না। আমি যেটা বললাম সেটাই। বেট খেলবি?
হ্যাঁ হ্যাঁ, হবে না, আমি সবজি কিনেছি ফেলে দিব। হলো, এবার চুপ করো।
ঠিক আছে, আসছি।
দাঁড়াও, একটা যে আলোচনা আছে বাড়িতে।
আমার মনে আছে, দশ মিনিটের মধ্যে আসছি চা খেয়ে।
মাগে মা, অনেক জল বেড়েছে, একটুর জন্য আমাদের এদিকে জল ঢুকে যাবে, বন্যা তো হবেই। কাল থেকে এক হাত জল বেড়েছে।
সবাই বলছে হবে, খালি তোর বাপ বলছে হবে না।
আমিও শুনে এলাম বিড়ি বানতে গিয়ে। তুমি বাড়িতে বিড়ি বানতে পারো না?
যেছে তো জাগা, বিড়ি বানতে গেল তো কি হলো?
বাড়িতে বিড়ি বানলে ভালো হয়, তোমার কিছু দরকার লাগলে এনে দিবে।
বাইরে বিড়ি বাঁধলে বিড়ি বেশি হয়, তুই বুঝবি না। কুলাটা রাগ, দাঁড়িয়ে কেন আছিস?
গল্প শুনছি। গল্প শোনা বেরিয়ে যাবে বন্যা আসলে।
রাজ, কোথায় গেছিলি?
নদী দেখতে।
নদীর জল বেড়েছে না কমেছে?
বেড়েছে।
তাহলে বান হবে নাকি?
না, হবে না। বান হলে গেলে এখন অনেক জল লাগবে।
বৃষ্টি যে হচ্ছে, বান হয়ে যাবে এবার।
তুমি যে এদিকে আসো।
যাই দেখে আসি, নদীর জল দেখতে মজাই লাগছে।
দেখো, পাঁচ লাখ টাকা আছে, এটা খরচ করলে খরচ করা হবে, কিন্তু আমরা যেটা ভেবে রেখেছি সেটাই করব, খরচ করব না।
হ্যাঁ সেটাই করো।
বৌমাকে ডাকো।
বৌমা এখানে একটু এসো।
কি হলো মা?
তোমার মায়ের সাথে ফোন লাগিয়ে কথা বলো। আমাদের বাড়ি ডাকো, দরকার আছে।
আপনারাই ফোন লাগিয়ে কথা বলেন।
কেন, তুই কথা বললে কি হবে?
আপনারা কথা বললে আমার মা অনেক খুশি হয়। আমি লাগিয়ে দিচ্ছি ফোন, আপনারা কথা বলেন।
লাগিয়ে লিয়াই ফোন।
ঠিক আছে। মা কি কথা বলবা?
তোর বিয়েতে পাঁচ লাখ টাকা নিয়েছিলাম, সেটা দিয়ে দিব। ওগুলো নেওয়া ঠিক নয়, আমরা এখন বুঝতে পেরেছি, তাই টাকাগুলো ফিরিয়ে দিব।
লাও মা, কথা বলো।
ধরো নাও, তোমার বিহান ফোন করেছে, কথা বলে মোবাইল রেখে দিবা।
হ্যালো।
হ্যাঁ বিহান বলো, কেমন আছো?
ভালো আছি বিহান, তুমি আমাদের বাড়ি এসো, নিমন্ত্রণ দিলাম।
কিসের অনুষ্ঠানে রাখছো? তোমার তো ছেলে মেয়ে নেই, কি বিয়ে দিবা? বিয়ের অনুষ্ঠানে রাখবা?
বিয়ের নয়, এসো, আসলে বুঝতে পারবা।
কিসের অনুষ্ঠান বলো?
এসো, ফোন রাখলাম, সবকিছু ফোনে বলবো না। ধরলে।
টাকাগুলো কোথা থেকে নিয়ে এলেন?
ব্যাংক থেকে রে, তোর মাকে দেওয়ার লেগে আনলাম।
আমার মা কিসের টাকা পাবে?
তোর মা পাবে না রে, তোর মাকে আমরা দিব। বিয়েতে নিয়েছিলাম না পাঁচ লাখ টাকা,
সেই টাকাটা ফিরিয়ে দিব। টাকাটা রেখে দাও।
আজকে আমরা নদী দেখতে যাব।
কি আছে নদীতে দেখতে যাবা?
দেখে আসি, নদীতে অনেকটা জল বেড়েছে, সবাই তো দেখে আসছে, আমরাই যাই না।
সবার কাজ নেই, সবাই দেখে বেড়াচ্ছে। তোমার কি কাজ নেই তুমি দেখে বেড়াবা? আর জল তো বাড়েইনি, জল তো কমছে দিন দিন।
মাউনকে নিয়ে যাব, ভালো লাগছে না সবসময় ঘরে বিড়ি বানতে।
আমি বারণ করছি বাস।
বারণ করলো তো কি হলো, আমরা চলে যাব। আব্বা এক ঘন্টা দেড় ঘন্টা আড্ডা মারে চায়ের দোকানে।
হ্যাঁ চল, আমরা চলে যাব, শুনবো না মানা।
একটু দাঁড়াও, রাস্তাতে আছে মনে হয়।
দোকানের পিছন দিয়ে যাব, চল তো, গেট লাগা, তাড়াতাড়ি চল, বৃষ্টি চলে আসবে, চট করে দেখে চলে আসবো।
নদীর জল তো অনেক বেড়েছে।
হ্যাঁ, আর একটু বাড়লে বন্যা হয়ে যাবে।
আমি তো বিশ্বাসই করছিলাম না। বসো, আসছি।
আজকাল নদীর ধারে বসে আছো?
হ্যাঁ, এখানে বসে আছি।
চলো এদিক থেকে ঘুরে আসি, ওদিকে জল ঢুকছে।
কি জল ঢুকছে?
হ্যাঁ আমি দেখে এলাম।
চল তো দেখি।
কি ব্যাপার, আজকে বউটা বিড়ি বানতে আসেনি? বিড়ি বানতে আসেনি তো ভালো লাগে না। নেই, দরজা তো বন্ধ, কোথায় গেছে তাহলে? নেই, সেই জন্য বিড়ি বানতে যায়নি।
জল তো উপরেই উঠে গেছে রে, এভাবে জল বাড়লে বন্যা হতে দেরি লাগবে না।
যা জল বেড়েছে, আর একটু বাড়লে বন্যা হয়ে যাবে।
হ্যাঁ মা, আব্বাকে বলছি, আব্বা বিশ্বাসই করে না।
চল ওই দিকটা একটু দেখে বাড়ি চলে যাব।
এটা তো আব্বার ছাতা, তাহলে আব্বা নদী দেখতে এসেছিল?
হ্যাঁ এসছিল হয়তো। চল, বৃষ্টি আসবে। বন্যা যদি হয় তাহলে এখান দিয়েই হবে, এই ডাঁড়া দিয়েই আমাদের ওদিকে জল যাবে।
বারণ করেছিলাম যে
এত তাড়াতাড়ি চলে এসছো?
তাড়াতাড়ি আসিনি, আমি ঠিক টাইমে এসছি।
হ্যাঁ গেছিলাম, কি হলো সেই?
খুব ভালো।
বন্যা হবে কি হবে না?
আমি কি করে বলবো, নদীকে জিজ্ঞেস করে আয়।
কি করে বলবা, তুমি যাওনি দেখতে?
আমি গেছিলাম, খবর কি দিল? কি নদী দেখতে? আমি যাইনি।
হ্যাঁ তুমি যাওনি, তোমার ছাতাটাই গেছিল উড়ে উড়ে।
ছাতা? নদীর জল তো অনেক বেড়েছে।
কি বন্যা হবে তো?
যা দোকান থেকে সবকিছু কিনে নিয়ে চলে আসবি।
তাহলে লুকিয়ে লুকিয়ে নদী দেখা হচ্ছে?
সবাই যখন বলছে একটু নদী দেখতে গিয়েছিলাম, জল তো অনেক বেড়ে গেছে।
না দেখলে বিশ্বাস করে না।
ছাড়ো, বাদ দাও, ঘরে চলো, লিস্ট করতে হবে।
এই ছাতাটার জন্য ধরা পড়ে গেলাম।
আমাদের এদিকে নদীর জল অনেক বেড়েছে, আপনাদের ওদিকে কেমন আছে?
একটা সাবস্ক্রাইব করে দিয়েন তো।
বিড়ির মজুরি বেড়েছে, বেশি করে বিড়ি বানবেন সবাই।
আমি এইসব কাজ করতে
পারে, বাগানে বিড়ি বানছে তাই ডাকলাম না, আমি করে নিলাম। ধরো নাও। বৌমাকে পাঠিয়ে দে তো, বিড়ি বানছে বাগানে।
ঠিক আছে।
আর তুই কোথায় যাচ্ছিস?
কোথায় যাব, আশেপাশে।
ঠিক আছে।
ভালো আছো মা?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বাপ?
আমিও ভালো আছি।
তোমার কাজ কাম কেমন চলছে?
চলছে, ভালোই চলছে। গ্রামের ব্যাপার মাঝে মাঝে বন্ধ হয়।
ঠিক আছে, এইভাবেই চলো।
বাইরে যেতে গেলে একটু বেশি ইনকাম হবে।
হ্যাঁ, বাইরে গেলে একটু হয়। গ্রামের মানুষের মায়ায় বাইরে যাই না, বাড়িতে আছি, কেউ মরলে মাটি দিতে যেতে পাই।
যা, আর দেরি করিস না, বৌমাকে পাঠিয়ে দিবি আর মাংস দোকান থেকে মাংস নিয়ে আসবি।
ঠিক আছে।
বিহাই কই?
ঘুমিয়ে আছে বাড়িতে।
বিহাই এদিকে এসো।
বলো।
ডেকেছো কি জন্য?
বসো, খাওয়া দাওয়া করো, ঠিক বুঝতে পারবা।
বলো, ফোনে তো বললা না, বাড়িতে এসো বলবা না? আমি কি পালিয়ে যাব নাকি?
একটা ভুল করেছিলাম, সেই ভুলটা শুধরাবো আজকে।
কি ভুল?
আছে একটা ভুল।
মা কবে এলা?
কিছুক্ষণ হলো।
কেমন আছো? আব্বা কেমন আছে? কাকি তুমি কেমন আছো?
ভালো আছি, সবাই ভালো আছে। তুই কেমন আছিস?
ভালো আছি। আমিও ভালো আছি।
যা ট্রেটা রেখে আয়।
ঘরে নিয়ে যাও, মামুনকে মাংস আনতে দিয়েছো?
হ্যাঁ মাউন গেছে, এসো ঘরে এসো।
কিসের জন্য যে ডেকেছে কিছুই বুঝতে পারছি না।
ধরো নাও।
কিসের টাকা?
দু বছর আগে যেই ভুলটা করেছিলাম সেটা আজকে শুধরালাম।
কি ভুল করেছিলে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তোমার মেয়েকে নিয়ে আসার সময় পাঁচ লাখ টাকা নিয়েছিলাম না, সেটা আজকে দিয়ে দিলাম। এগুলো টাকা নেওয়া ঠিক নয়, আজকে আমরা বুঝতে পেরেছি।
হ্যাঁ মা, নিয়ে নাও। আমি এই বাড়িতে ভালো আছি মা, তুমি চিন্তা করো না।
তুমি যেটা বলছিলে ওরা কি ওটা শুনতে পেয়েছে?
না না, শুনতে পাইনি, আস্তে আস্তে তো বললাম।
কি ভাবছো তোমরা? আমরা কোনো খারাপের জন্য এই টাকাটা দিচ্ছি না, আমরা ভালোর জন্য দিচ্ছি। আমরা সমাজকে বদলাতে চাই।
হুম।
আমরা চাইছি সবার মধ্যে এই চিন্তা ভাবনা আসুক আর পণমুক্ত সমাজ গড়ি।
হ্যাঁ মা, আপনি এই টাকাটা নিয়ে এলেন আর আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। হুম।
খুব ভালো তোমাদের পরিবারটা, তাই তো আমি সবার সামনে গর্ব করি। ঠিক আছে, আমি এটা নিয়ে নিলাম, কিন্তু আমি টাকা নিয়ে করব কি? আমার তো আর টাকার দরকার নেই, তাই আমি মামনকে দিয়ে দিলাম, তুমি বিজনেস করে খাবা। এটা আমি পণ হিসাবে দিচ্ছি না, আমি মন থেকে তোমার পণের খাতা কেটে দিয়েছি। তুমি বাড়িতে লোকের কাজ করো, আমার খুব খারাপ লাগে। এই টাকা দিয়ে তুমি একটা ভালো বিজনেস করো, আমি দোয়া করবো তুমি সফল হবা।
আসুন আমরা পণমুক্ত সমাজ গড়ি।
আর আগে যেগুলো নিয়েছি সেগুলো দিয়ে দিই। বাই।
বাই।